ভিডিওর প্রথমে কি বলবো বুঝতে পারছি না, কেননা আমি এরকম ভিডিও কোনোদিনও করিনি আর করার কোনো ইচ্ছেও ছিল না, কারণ আমি চাই না আমি কোনো কন্ট্রোভার্সিতে জড়াই। কিন্তু এখন ফেসবুক খুলে যা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সম্পর্কে, তো তার জন্য আমি একটু বলতে বাধ্য হলাম আর এইরকম ভিডিও তৈরি করতে বাধ্য হলাম। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর একটু সবার মতামত জানাবেন। ঠিক আছে, আমি মানলাম আপনারা বাংলাদেশের স্টুডেন্ট, আর সবচেয়ে বড় কথা আপনারা বাংলাদেশের একজন নাগরিক। তো আপনারা কটা আন্দোলন করেছিলেন, সেটাতে আপনারা জয়ী হলেন, আমরাও অনেকটা খুশি। তো আপনারাও খুশি উল্লাস করুন। এই উল্লাস করতে করতে আপনারা এত নিচে নেমে গেছেন যে বুঝতেও পারছেন না যে কি করব আর কি করব না। আপনারা ওনার বাড়িতে ঢুকে ওনার বাড়ি ভাঙচুর করেছেন, বাড়ির আসবাবপত্র যা আছে সব বের করেছেন। তার সাথে সাথে একটা পোস্ট দেখে যেটা আমাকে খারাপ লেগেছে, দুটো স্টুডেন্টকে দেখলাম ওনার শেখ হাসিনার গোপন অঙ্গের যে কাপড়গুলো হয় সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছে আর ফেসবুকে পোস্ট করেছে, মনে করেছে কি জয় করে নিয়েছে এইরকম কিছু। তারপরে আর একটা দেখলাম যে শেখ হাসিনার বাগানের ফুলের গাছগুলো ভাঙছে, ফুল তুলছে। তো এইসব কি? আপনারা জয়ী হয়েছেন, উল্লাস করছেন, করুন। এই স্বাধীনতা পেয়েছেন বলছেন, ঠিক আছে, সেটাও উপভোগ করুন। সঙ্গে এটাও বলতে চাই, যাকে আপনারা এতটা ঘৃণা করছেন তার শাড়ি পরে কী করে রিলস বানাচ্ছেন, তাও আবার ফেসবুকে পোস্ট করছেন ভাইরাল হওয়ার জন্য। তো কেমন মনুষ্যত্ব হয়ে গেছে আপনাদের, তাই তো? আর স্বাধীন হয়েছেন বলে কথা, ওই জন্য খুব উল্লাসে আছেন, কিন্তু এই স্বাধীনতা কদিনের? দেখুন সামনে কি আসে। এতটা আনন্দ, এতটা ভালো উল্লাস ভালো না। আর তার সঙ্গে আমি এটাও দেখছি শেখ মুজিবুর রহমানের ছবি বা স্তম্ভ যেখানেই আছে ভেঙে ফেলা হচ্ছে, আর খুলে ফেলা হচ্ছে, রাখা হয় না। তো টাকাতেও তো ওনার ছবি আছে, তাহলে টাকাটাকেও ফেলে দেবেন, ইউজ করবেন না? তা তো কখনো করবেন না, তাই না? বাংলাদেশি ভাইয়া আর আপুদের আর একটা কথা বলতে চাই, যারা অনেক রকম ভিডিও করে ছাড়ছেন ভাইরাল হওয়ার জন্য, যে আমরা বাংলাদেশকে আয়ত্ত করতে পেরেছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে আমাদের, এরপরে নেক্সট টার্গেট হলো পশ্চিমবঙ্গ, আসাম, মানে আমাদের ইন্ডিয়া। তো এরকম কথা একদম মাথায় আনবেনই না, আর এদিকে হাত বাড়াতেই আসবেন না। বুঝতেই পারছেন, হাত বাড়ালে আপনাদেরই বিপদ, কোন দিক থেকে তলিয়ে যাবেন তা আপনারা বুঝতেও পারবেন না, নিমেষে কোথায় হারিয়ে যাবেন সেটাও বুঝতে পারবেন না। কিছু কিছু ইন্ডিয়ার ভাই বোন, দাদা, মাসি, পিসি সবার উদ্দেশ্যে একটা কথা বলছি যে এতটা অন্ধবিশ্বাস ভালো না। কারণ কিছুদিন আগের ঘটনা, কিছুদিন আগেই কোনো একটা খেলাতে বাংলাদেশের কিছু কিছু ভাইয়া আর আপু বলেছিলেন যে আমরা কলা গাছের সাপোর্টার হতে পারবো, কিন্তু ইন্ডিয়ার সাপোর্ট কোনোদিনও করবো না। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে এতটা অন্ধবিশ্বাস নিয়ে থাকেন না, ভালোবাসা দেন, ভালোবাসা দেওয়ার যতটুকু দরকার ততটুকুই দেন, কিছু আশা রাখেন না, কারণ ওই দিক থেকে কোনোদিনও ভালোবাসা পাবো না আমরা। ওরা সবসময় আমাদের ইন্ডিয়াকে ছোট করেই দেখে, আর ছোট হোক সেটাই চায়, কিন্তু আমরা সেটা চাই না।
ওরা নিজের দেশেরই এখন পর্যন্ত হতে পারেনি, নিজের দেশের লোককে সম্মান করতে পারেনি, তো আমাদের কি সম্মান করবে? তো আমাদের ভারতবর্ষকে আমাদেরই থাকতে দেন, আর আপনাদের বাংলাদেশকে আপনারা ভালো করে নিয়ে রাখেন, যাতে এটা না শুনতে হয় কিছুদিন পর যে তৃতীয় স্বাধীনতা লাভ করলাম, ঠিক আছে? তো আমার এই ভিডিওটি সকল বাংলাদেশি ভাই বোনেদের জন্য না, কিছু কিছু মেন্টালিটির ভাই বোনেদের জন্য। তো সবাই গায়ে মাখবেন না দয়া করে, এতটুকু বলতে চাই। আর ইন্ডিয়ারও কেউ কেউ আছে যারা একদম বাংলাদেশি প্রেমী, বাংলাদেশকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু বাংলাদেশি প্রেমী হওয়াটা অতটা উচিত না যে একদম সব কিছু আপনাদের গায়ে লেগে যাচ্ছে বাংলাদেশ সম্পর্কে। তো ওরা আমাদের এতটা ভালোবাসা দেয় না যে ওরা আমাদের থেকে এতটা ডিজার্ভ করে যতটা আপনারা দিচ্ছেন, ঠিক আছে? তো আপনাদেরকেও বলতে চাইছি ইন্ডিয়ান কিছু ভাই বোনদের জন্য, তো আপনারা কথাটা গায়ে মাখবেন না। আমার মনুষ্যত্ব জ্ঞানে যেটা ভালো লেগেছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের সামনে তুলে ধরেছি, আপনাদের নাও লাগতে পারে। আর আমার বাংলাদেশি ভাইয়া আপু, নানা নানি, দাদা দাদি, চাচা চাচি, মামা মামি যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, সব শেষে জাতি ধর্ম বর্ণ সব শেষে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সবাইকে নিয়ে একসঙ্গে চলুন। নতুন দেশ যখন গড়েছেন তো নতুন দেশে সবার অধিকার সমান, সবাইকে একসঙ্গে নিয়ে থাকুন, যাতে কিছুদিন পর এটা না শুনতে হয় যে তৃতীয় স্বাধীনতার জন্য যুদ্ধ চলছে, তো সেটা যেন না শুনতে হয়। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভারতবর্ষের দিকে একদম হাত বাড়াবেন না, চোখ তুলেও দেখবেন না, হাত বাড়ানো তো দূরের কথা, চোখ তুলেও দেখবেন না। আমরা ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি, সবাই একসঙ্গে আছি, খারাপ ভালো নিয়েই সব কিছু। তো আর বেশি কিছু বলতে চাই না, আমার যতটুকু মনে হলো খারাপ দিক ভালো দিক আমি সব কিছুই তুলে ধরলাম। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর এখনকার ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সাবধানে থাকেন, সবার সুস্থতা কামনা করে আমার ভিডিওটি এখানে আমি শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।